একটু নিচে নামি সবাই ভাই, তাহলে ফ্রেমটা ভালো পাবো।
একটু নিচে নামে, নিচে নামে, একটু নিচে নামে, একটু নিচে নামে।
আরেকটা কথা বলে দেই, একদম ক্লোজ কেউ নিবা না, আমার ক্লোজ আমাকে বাজে লাগে।
না
আর একটু পিছনে পিছনে।
তাহলে আপনি তো দূরে যান, তাহলে দূরে যান।
হ্যাঁ, আমি পিছনে যাব।
ভাই ক্যামেরার মধ্যে ওই একটু ওই একটু জায়গায় ধরেন আপু।
হ্যাঁ, ধরছি ধরছি, এক মিনিট।
আই খালি মোবাইল
আরে ভাইয়া, আমার একটু ভিডিও করে দেন, আমি অনেক আতঙ্কে আছি এই জায়গাতে, মানে এই ক্যামেরা গুলো নিবে না। আমি অনেক,
আয় না তো, আবার এই ভিডিও করা যায়?
এটা শুধু ক্যামেরা নেওয়া হচ্ছে।
সবার ফোনে ভিডিও হচ্ছে, আপনি ওখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, দেন আমাকে একটু নিও।
এই ভিডিও তো আর তো করা যাবে না।
সবার ফোনে হচ্ছে তো, সমস্যা নেই।
আচ্ছা
নেওয়া।
এখানে সবার ফোনে ভিডিও হচ্ছে, আপনার নেওয়ার দরকার নাই।
আচ্ছা,
এটা তো
একদম তাড়াতাড়ি করবা।
কাটেন কাটেন কাটেন।
রেডি
এটা একটু একটু এরকম কার্ভ করেন, একটু নিচে করেন, নিচে না, উপরে রাখেন।
আরে ভাই আমার তো বাদ দিয়ে দেবে।
আপনাদের কাটের দিকে একটু লেখা কাটেন কাটেন কাটেন।
মুখে বলে
ওই একটু
হয়ে কাঁপতেছে।
একটু পাইলাম না।
আচ্ছা, আপনারা নিচ্ছেন?
ওকে, 1 2 3।
ওকে,
হ্যাঁ,
গো গো।
কাটেন কাটেন আপনি।
কাটেন,
কেন আসছেন এখানে?
আমি আগে কেকটাকে, আমি এখন কেক কাটতে চাচ্ছি, কারণ এটা আমার প্রিয় নেত্রীর জন্মদিনের কেক। আমি এখানেই কাটবো, এটা হচ্ছে আমার চাওয়া। আমি এখন কেক কাটবো, সবাই আমার সাথে থাকেন। শুভ জন্মদিন বলবো সবাই একসাথে।
আমরা তো বলবো না,
Happy birthday to you. কেউ বলছেন না কেন? শুভ জন্মদিন, শুভ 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 দিন,
আমরা তো বলতে পারবো না ভাই, আমরা তো সাংবাদিক, আমরা কেন বলবো? স্বৈরাচারী হাসিনা।
শুভ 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 দিন, আমার প্রিয় নেত্রী শেখ হাসিনার জন্মদিন। আমি এখানে কেক কাটতে আসছি।
আমরা কেন বলবো? কে রে ভাই? ওইদিকে কে যেন বলতেছিল।
হ্যাঁ, আমি নিজেই বলি শুভ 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 দিন, আমার নেত্রীর জন্মদিন। আমি এই যে কেক কেটে ফেললাম।
খান, আবার খান, একটু খান।
আমি খাবো। আমি একটু আতঙ্কিত আছি, এই জন্য একটু নার্ভাস ফিল করছি। আমি কখনোই নার্ভাস ফিল করি না, আজকের দিনে করছি, কারণ আমি নিজেই খেয়ে ফেললাম কেকটা কেটে।
কেকটা খাইতে দেন ভাই।
হ্যাঁ, আপনারা কি সবাই ছবি নিয়েছেন আমার নেত্রীর জন্মদিনের কেকের ছবি?
আচ্ছা আচ্ছা, আগে
Wait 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 Hasan ভাই, ওয়েট।
একদম ক্লোজ কেউ নিবা না, একদম ক্লোজ নিবা না।
এই তানভীর ভাই,
মাইক বুম ধরবে কে?
আচ্ছা বুমটা দেবে কে?
আমি অনেক জোরে জোরে কথা বলবো, সমস্যা নেই।
আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, অপেক্ষা। আপনি কি একা এসেছেন না সাথে কেউ এসেছে কেক নিয়ে?
আমি একদম একা এসেছি, আমার সাথে কেউ আসেনি। আমি আমার অনেক ফ্রেন্ডদেরকে বলছি যে চলো আমার নেত্রীর জন্মদিনে কেক কাটবো, কেউ আসতে রাজি হয়নি, কারণ সবাই ভয় পায়। আর আমি আমার নেত্রীকে ভালোবাসি, তাই আমি ভয় পাইনি। আমি ভয় কাজ করছে না আমার ভিতরে, কারণ আমি আমার নেত্রীকে আমার মন থেকে ভালোবাসি, ওনাকে আমি প্রচন্ড রকমের ভালোবাসি, সেজন্য আমি একটু ভয় পাচ্ছি না।
আপনি একটু।